আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটি মিষ্টি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি আর সুস্থ আছি গো। তো আমি একটা ছোট্ট গ্রাম থেকে, আমি নূর। তো আজকে রমজানের চতুর্থ রমজান, তো তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল আজকে চতুর্থ রমজানেতে। তো আমি সকাল সকাল কিন্তু চলে এসেছি বিছানা তুলে নিতে। আর জানো তো রমজান মাসে না একটু চাপও আছে, ভোরবেলা উঠে রান্নাবান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে না যখন নামাজ টামাজ পড়ে শোয়া হয় তখন কিন্তু খুব একটা ঘুম হয় না। কারণ কি বলতো, সেহরি যখন খাওয়া শেষ করে নামাজ টামাজ পড়া হচ্ছে প্রায় বেজে যাচ্ছে 5টা, 5:30 প্রায় বেজে যাচ্ছে। উঠতে হচ্ছে প্রায় সেই 2:30 2:45, 5:30টার সময় করে খেয়ে দিয়ে যখন শোয়া হচ্ছে নামাজ টামাজ পড়ে তখন কিন্তু খুব একটা ঘুম হয় না। তারপরেই কিন্তু আমার হাজব্যান্ড যাবে, 6টার মধ্যে বেরিয়ে যাবে। তার আগে কিন্তু 6টা নয়, 6টা থেকে 6:30টার মধ্যে। তার আগে কিন্তু আমার ছোটো দেওর, ও কিন্তু আর নামাজ পড়ে শোয়ার সুযোগ পায় না, ও কিন্তু নামাজ পড়ে উঠে এসে গোসল করে বেরিয়ে পড়ে। আর আমার হাজব্যান্ড কিন্তু তার মধ্যে একটু রেস্ট করে নেয় আধ ঘন্টা মতো, তারপরে কিন্তু ও বেরিয়ে পড়ে। মানে রেস্ট বলতে ও কিন্তু ঘুমাতে পায় না সুযোগ, জানো তো। ও কিন্তু একটু শুয়ে শুয়ে একটু ফোন টোন ঘেঁটে নিয়ে উঠে গোসল টোসল করে বেরিয়ে পড়ে। তারপরে আবার 7টার সময় যাবে আমার জোহানবাবু। ওর স্কুল টাইমটা একটু আগিয়ে গেছে, ওকে এখন স্কুলের টাইম দিয়েছে 8টা থেকে 10টা, কারণ স্কুল টাইমটা একটু বেড়েছে ওই জন্য 8টা থেকে করেছে। আর যেহেতু রোজার মাস, আমার একটু ওই জন্য চাপ হয়ে যাচ্ছে, একটু না শুয়ে ঘুমোলে না প্রচণ্ড শরীর খারাপ করে। আবার তার উপরে যখন দুপুরবেলা শোয়া হচ্ছে, ওইদিকে আবার রান্নাবান্না বসাতে 3টার সময় রান্না বসালে কিন্তু আমরা 5টার মধ্যে, আমি 5:30টার মধ্যে কমপ্লিট করতে পারি না, ওই জন্য 3টার সময় আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিই। তাহলে তোমরাই বলো কখন আর রেস্ট পাবো? শুধুমাত্র যখন খেয়ে দিয়ে রাত্রের দিকে শোয়া হচ্ছে ওই 11টা 12টা, 11টার সময় 10:30টার সময় আমরা শুয়ে পড়ছি, 11টা 12টা 1টা 2টো, 4 ঘন্টা কোনো রকমে শুধুমাত্র একটু ঘুমানো হচ্ছে। তো এখন আমি বিছানা টিছানা সমস্ত কিছু গুটিয়ে নিলাম। এখন আমি বিছানাটা ভালো করে কিন্তু ঝেড়ে নেবো। আর এই বেড ঝাড়ুটা না বারবার খুলে যাচ্ছে, ওটাকে ভাবছি কদিন ধরে টাইট দেবো টাইট দেবো, কিন্তু আর সময় আর হয়ে উঠতে হচ্ছে না। তার মধ্যে আবার মনেও থাকছে না। সবথেকে বড় কথা এটাই জানো তো, মনে থাকাটা সবচেয়ে বড় ব্যাপার। এখন এমন হয়েছে মনটা সব কিছুই যেন বেশি বেশি ভুলে যায়, ওই জন্য আর না এটা কবেই থেকে আমার এটা খুলে যাচ্ছে, এটা ভাবছি একটু টাইট দেবো, মানে টাইট বলতে আগুনে ধরতে হবে, তো সেটা আর সময় আর হয়ে উঠছে না, বারবার খুলেই যাচ্ছে। তো এখন আমি বেডটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বেডেতে আমার কোনো কিছুই থাকে না, সেই জন্য আমি ভালো করে কিন্তু বেডটা পরিষ্কার করে নিতে পারি। এখন আমার বেডটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি ছাদে। তো আমার সকালবেলাতেই আমার হাজব্যান্ড কিন্তু ওর জামা কাপড়গুলো একটু ধুয়ে রেখে গিয়েছিল, বললে তোমার কিন্তু একার পক্ষে অনেকটা চাপ হয়ে যাচ্ছে, শুধুমাত্র আমার একটা জামা গেঞ্জি আর শুধু দুটো মোজা আছে, আমি ধুয়ে রেখে যাচ্ছি, তুমি একটু মিলে দেবে। ওই জন্য আমি চলে এলাম রোদে মেলে দিতে, কারণ রোদটা বেশ ভালো লাগছিলো আর বেশ ঠান্ডা ঠান্ডা আবার পড়েছে জানো তো, সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
ভোরে যখন রান্না করতে উঠেছিলাম না, তখন গাটা বেশ শিরশির করছিল, মনে হচ্ছিলো গায়ে একটা কিছু দিলে ভালো হয়। আবার যখন একটু কাজ করছিলাম তখন আবার কিন্তু বেশ একটু গরম গরম লাগছিল। ওই জন্য কিন্তু এই ওয়েদারটা এত বাজে। আর আমাদের এখানে কিন্তু অনেকেরই পায়খানা, বমি, জ্বর, সর্দি সব কিছুই হয়েছে, মানে একটা হাওয়া বলতে পারো। আমাদের বাড়িতেও কিন্তু অনেকেরই হয়েছে। তো তোমাদেরকে কিন্তু আগের দিন আমি বললাম যে আমার খুব কন্ডিশন খারাপ হয়ে গিয়েছিলো, তখন খুব শরীর খারাপ হয়ে গিয়েছিলো। তো সত্যি করেই জানি না ভাগ্যে কী ছিল, হঠাৎ করে উপরওয়ালা হয়তো কোথাও একটুখানি হয়তো আমার জীবনটা রেখেছিল বলে আমি আমার প্রাণটা ফিরে পেয়েছি। তো এখানে কিন্তু আমার যে কুলগুলো এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু 3 জায়গায় কুল শুকোতে দেওয়া আছে, মানে এগুলো কিন্তু আচার হবে। একটা আমার ননদের বাড়ি যাবে আর দুটো কিন্তু আমাদের হবে। তো এই কুলগুলো কিন্তু বেশ মিষ্টি, আর এখন রোজা পড়েছে বলে কিন্তু খাওয়া আর হচ্ছে না। তো এখন আমি চলে এলাম উঠোনটা ঝাড় দিতে সকাল সকাল। এখন সেভাবে কিন্তু কেউ ওঠেনি, মানে সবাই কিন্তু সেহরি খেয়ে শুয়ে পড়েছে, তো ওই জন্য উঠতে উঠতে সেই 8:30, 9টা, 8টা, যে যখন যখন সময় পায় উঠে পড়ে। এখন আমি কিন্তু আমার যেহেতু সকালের ডিউটি থাকে সব সময়, তো সকালের কাজগুলো আমাকে করতে হয়, আর তার সঙ্গে সবাইকে ছাড়া হয়, বাচ্চাকে ছেড়ে দিই, সব কিছু করে নিয়ে কিন্তু আমার আর শুতে ভালো লাগে না, ওই জন্য আমি আমার কাজগুলো কিন্তু করে নিই। তার মধ্যে কিন্তু আমার শাশুড়ি মাও আজকে কিন্তু ঘুমাননি, ওনারও কিন্তু খুব কাশি হচ্ছে, তো সেই জন্য আমার সঙ্গে কিন্তু আমার শাশুড়ি মাও কিন্তু ওনার কাজ করছেন। এই লাঠি বাঁধা ঝাঁটা দিয়ে কিন্তু আমি ঝাঁট দিই বলে অনেকেই কিন্তু অনেক কথা বলে, কিন্তু আমি কোনো কথায় কান দিই না। যে যার ব্যাটারি ফোড়াচ্ছে ফোড়াক, কিন্তু আমি আমার কাজ করে নিই। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কত পরিষ্কার হচ্ছে, তোমরাই বলো খারাপ কি ঝাঁট দেওয়া হচ্ছে? অনেকেই বলে এই বয়স থেকে আবার লাঠি দেওয়া ঝাঁটা, আমরা তখন ওই বয়সে কত রকম ঝাঁট দিয়েছি, এই দিয়েছি সেই দিয়েছি, মানে আমার এই কথাগুলো শুনতে শুনতে না একটা বিরক্ত লেগে যায়। তো এখন আমি যেটা আমার নিজের সুবিধা হয় সেই কাজটাই কিন্তু আমি করি। এই লাঠি বাঁধা ঝাঁটা দিয়ে আমার সুবিধা, তাই আমি এটা দিয়েই করে থাকি। তোমাদের কেমন মত আমাকে অবশ্যই জানিও। তো আমি এখন চলে যাচ্ছি আমাদের বাগানে। তোমরা তো আমাদের বাগান আগেই দেখেছো, এখন আমি বাগানে চলে যাচ্ছি। বাগানে কিন্তু অনেক আমাদের সবজি আছে, তো এখান থেকে সবজি তুলে নিয়ে যেয়ে আজকে কিন্তু আমার বিকালে রান্নাবান্নাটা হবে, সেই জন্য কিন্তু আমি চলে যাচ্ছি ওখানে শিম বাগানে। মানে শিম গাছ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব শিমের গাছ। তো এখানে বেশ কিছু অল্প স্বল্প শিম আছে বলেছে আমার শাশুড়ি মা, সেই জন্য শিম তো নিতে এসেছি। তো আমার বাগানে বেশ কিছু কিছু গাছে বিভিন্ন রকম ফুল টুল এসেছে, সব কিছু তোমাদের কিন্তু আমি শেয়ার করব, তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু এইভাবেই আমার প্রত্যেক দিনের একরকম সংসারের সমস্ত সবজি টবজি কাজে লাগিয়ে কিন্তু আমার দিন চলে যায়। যেহেতু রোজার মাস না, অনেকে রমজান মাসে বেশ মানে উল্টোপাল্টা খেতে পছন্দ করে না, তো আমাদের বাড়িতে অনেকেই সেরকম উল্টোপাল্টা খেতে পছন্দ করে না, একটু চাই মাছ মাংস ডিম হোক, কিন্তু তবুও রমজান মাসে একটু ভালো খাবার দাবার খাওয়াটা উপরওয়ালা কিন্তু করেই থাকে। তো আজকে আমি কিন্তু একটু সবজির ভাব ইচ্ছা যাচ্ছে, তো ওই জন্য আমি একটু সবজি রান্না করবো বলে সবজিটা নিতে এসেছি। তো শিম বাগান থেকে কিন্তু আমি শিম তুলে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমাদের একটা না সজনার শাকের গাছ লাগানো হয়েছিল সজনা ডাঁটা খাবো বলে, কিন্তু এবছরে ওই কুয়াশা অতিরিক্ত এসে বৃষ্টিটা হয়ে শিলাবৃষ্টিটা হয়ে সমস্ত সজনা ফুলগুলো পড়ে যেয়ে একটা মাত্র ডাঁটা আছে। আর পুকুরের দিকে একটা গাছ আছে, সেখানে কিন্তু বেশ কিছু ডাঁটা আছে। ওখানে কিন্তু পাড়তে না ভয় পাই, কারণ ওখানে বন মতো হয়ে আছে, যদি কিছু থাকে সেই ভয়েতে কিন্তু আমরা কেউ নামতে পারি না। কিন্তু ওই ডাঁটাগুলো যখন পেকে ফেটে পড়ে যায় ওগুলো খাওয়াই হয় না খুব একটা। আর এখানে কিন্তু শিম গাছটা বেশ ঝাঁকালো হয়েছে, সেভাবে কিন্তু শিম খুঁজে পাচ্ছি না, ওই জন্য আমি একটু হাঁটুতে হাত দিয়ে বসে নিচের দিকগুলো দেখছিলাম যদি কিন্তু পাওয়া যায়। তো বেশ কিছু দেখলাম ওখানে রয়েছে, সেগুলো কিন্তু তুলে নিলাম। আর আমাদের মতো এরকম বাগান কার কার আছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যারা আমার ভিডিও দেখতে দেখতে লাইক কমেন্ট করতে ভুলে গেছো অবশ্যই লাইক কমেন্ট করো। এ দেখো আমাদের একটা ছোট্ট আম গাছ আছে, তাতে কিন্তু আম মুকুল ধরেছে। এখানে একটা ওরই মধ্যে একটু বড় আছে, তাতেও আম মুকুল ধরেছে। আর আমাদের বড় বড় আমের গাছ আছে, তো সেগুলোতেও ধরেছে, এগুলোতে কিন্তু ছোট। তো এখানে দেখো আমার বাগানে কত লাউ শাক হয়েছে, লাউ শাকের গাছগুলো। এখানে কিন্তু এটা কিন্তু পটলের মাচা, হ্যাঁ পটল গাছগুলো আবার হবে, মরে গিয়েছিল আবার কিন্তু নতুন করে হবে ওরা, তো ওদের সিজন এসে গেছে। তো এখানে কিন্তু তাই লাউ শাকের মাচা করে রেখেছিল, তো লাউ শাক হয়েছে, লাউ হয়েছে, বেশ লাউ শাক লাউ খাওয়া হলো ভালোই। তো এখানে কিন্তু পটল মাচা যখন পটল হবে আবার তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, দেখতে পাবে। এখানে একটা ছোট্ট নারকোল গাছ আছে, একটা ছোট্ট পেঁপে গাছ আছে। এদিকের এই পুকুরের পাড়টা না ভালো করে পরিষ্কার করা হয়নি, বেশ কিছুদিন ধরে জঙ্গল হয়ে গেছে। এখানে কিন্তু ছোট ছোট লঙ্কার গাছ লাগানো হয়েছে। আর আমাদের আগে লঙ্কার গাছ ছিল প্রচুর, সেগুলো কিন্তু হঠাৎ করে কেন জানি না মরে গেল। লঙ্কার বেগুন এদিকে দেওয়া ছিল। এখন আমি বাগান থেকে সবজি তুলে নিয়ে চলে এসেছি। আর সবজিগুলো কিন্তু এখানে আমি সব কিছু কেটে রেডি করে নেব, কারণ যখন আমি 3টের সময় উনুন ধরাবো তখন কিন্তু আমার কেটে রাখার কিন্তু সময় হয়ে উঠবে না। তো সেই জন্য আমি সকাল সকাল বসে পড়েছি উনুনে, কিন্তু কাজ করতে হবে যেহেতু, আর সেহেতু আমাকে আগে থেকে সবজি টবজিগুলো কেটে জোগাড় না করে রাখলে কিন্তু আমি সময় পাবো না। আর আমি কিন্তু আলু ছেলার এই কলগুলো দিয়ে না ছিলতে বেশ পছন্দ করি। এতে কিন্তু কী হয় বলো তো, আলুর যে ভিতরের যে শাঁসটা, আলুটা তো খোলাটা হালকা হয় আর শাঁসটা কিন্তু বেশি ওঠে না, সেই জন্য এটা দিয়ে আমার সহজও হয় আর করেও নিই ভালো। আর এখানে কিন্তু তারপরে আমি বটি দিয়ে কুচিয়ে নিই। এখানে আমি আজকে রান্না করব আলু পোস্তের তরকারি, আর করব শিম আলু ভাজা, আর করব আলুর দম, আর তেলে ভাজা করব। মানে এইগুলো হবে সব রোদ, আলুর দম আর তেলে ভাজাটা হবে ইফতারের, আর এগুলো কিন্তু রান্না হবে। যেহেতু সবাই বলছে পেটটা খারাপ, তো সেই জন্য আমি একটু আলু পোস্তই রান্না করব ভাবলাম। আলু পোস্তের তরকারিটা যেহেতু ঠান্ডা তরকারি, সেই জন্য কিন্তু আলু পোস্তের তরকারিটা আমি বেছে নিলাম রান্নার জন্য, কারণ পেট খারাপ রুগীদের কিন্তু বেশি রিচ খাওয়াটা হবে না। কদিন ধরেই কিন্তু একটু মাংস মাছ এসব হচ্ছে, তো ভাবলাম আজকে যেহেতু 4 নাম্বার রোজা, তো আজকে পেট সব খারাপ বলছে বলে ওই জন্য আমি কিন্তু একটু অল্প স্বল্প সবজি ডাল এসব করে নিচ্ছি। আলু পোস্তের চচ্চড়ি হবে, ডাল হবে, তার শিম আলু ভাজা হবে, এসব কিন্তু রান্না হবে আজকে। তো তোমরা আমাদের মতন কে কে সবজি বেশি খেতে পছন্দ করো অবশ্যই জানিও। এখন জোহানবাবু স্কুল থেকে এসে গেছে, ওকে কিন্তু আমি দুধ মুড়ি বিস্কুট দিয়ে খাইয়ে দিচ্ছি। ওকে খাইয়ে টাইয়ে দেওয়ার পর না আমার কাজ অনেকটা হালকা হয়, কারণ ও অসময় এসে বলে মাম্মাম খিদে পেয়েছে, যখন আমি কাজে ব্যস্ত থাকি তখন এসে বলবে মাম্মাম খিদে পেয়েছে আমাকে খাইয়ে দিন। এবার ওই তখন খাওয়াতে একটু অন্যরকম সিচুয়েশান তৈরি হয়, মানে তখন খাওয়ানোটা আবার নতুন করে সেজে পেতে বসতে হয়। এখন আমি একটু হালকা আছি, সেই জন্য ওকে বললাম আগে খাইয়ে দিই। তো খাইয়ে দেওয়ার পর এখন আমি ভালো করে ঘরদোর পরিষ্কার করে ঝাঁটিয়ে নিয়েছি। এখন আমি ঘরদোর ভালো করে মুছে নেব। আর রোজা রমজানের দিনে না একটু পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় থাকাটাই ভালো আমার মনে হয়। আর সবসময় তোমরা এই রোজা রমজানের দিনে আমার জন্য একটু বেশি বেশি দোয়া করো, আর বেশি বেশি করে কিন্তু ইবাদত করো। আর আমাকে কিন্তু আমার পরিবার আর আমার জন্য কিন্তু দোয়া করতে ভুলো না। তোমরা ছোট বড় যে যেখানেই আছো অবশ্যই আমাকে দোয়া করবে। আর যারা নতুন থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে ভালোবেসে দোয়া করবে আমার সঙ্গে, আর সবসময় থাকবে, সাপোর্ট করবে। আর এখানে কিন্তু আমি আমার ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। ওইদিকে কিন্তু বারান্দাটা মোছা হয়ে গেছে। এখন আমি ভালো করে ঘরগুলোকে পরিষ্কার করে মুছে নেব। আর কদিন তোমাদেরকে বলেছিলাম না যে বৌদি না আসবে না, কারণ ওর এই সময় কি হয়েছে, আলুর যে সিজন, আলু তোলার সময়, তো আলু তোলার সময় পড়ে গেছে বলে কিন্তু ও চলে গেছে বিভিন্ন কাজে, বিভিন্ন জায়গায় ও কাজে চলে যায়। তো আলু কাজে চলে গেছে, ও কিন্তু আর বাড়িতে আসবে না মোছামুছি করতে। এখন কিন্তু আমাদেরকেই করতে হবে এই কাজগুলো। সেই জন্য আমরা নিজেরাই কিন্তু ভালো করে মোছামুছি করে নিচ্ছি। একটু বেলা করে মুছি, মানে ওই 11:30, 11, 11:30 করে মুছি। আর তারপরে কিন্তু আর সারাদিনে হয়তো সম্ভব হয় না। আর যখন ইফতার করা হয়, ইফতারের যখন জোগাড় করার সময় হয়তো একটু ওইখানেই বসে করা হয়, পানি টানি পড়লে কিন্তু সেটাই ভালো করে পুরো বারান্দাটা মুছে দেওয়া হয় ভালো করে আবার নতুন করে। না হলে কিন্তু সেভাবে আর মোছাটা হয় না, একবারই মোছা হয়। এবার শরীরের অবস্থাও তোমরা বুঝতেই পারছো, তো সম্ভব হয় না দুবার তিনবার করে মোছা। তো যেভাবে মোছা চলছে এভাবেই কিন্তু আমরা মুছি, ভালো করে লাঠি দিয়ে ভালো করে টিপে টিপে কিন্তু এভাবেই মুছে নিই। তোমরা কি আমাদের মতো এভাবে মোছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু এভাবেই প্রথম থেকেই মুছি। কদিন বৌদি আসছিলো বেশ হচ্ছিলো ভালোই, তো এখন বৌদি আসছে না, তো এখন আমাদেরকে নিজেদেরকে নিজেদের কাজই করে নিতে হবে। তো তোমাদেরকে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এখানে শেষ করলাম। খোদা হাফেজ।